আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে ২৪-এর রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় থানা পর্যায়ে এবার আমরা daffodil international college তৃতীয় স্থান অর্জন করেছি। এখন আমরা জেলা পর্যায়ে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছি। এতদূর পর্যন্ত আমাদের পেছনে কলেজ প্রশাসন, প্রিন্সিপাল স্যার আমাদের নানাভাবে অনুপ্রাণিত এবং উৎসাহ দিয়েছেন। আমাদের এই গ্রাফিতি চর্চাকে আরও সহজ করার জন্য ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল থেকে ড্রয়িং টিচার এসেছেন। আমরা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কলেজের জন্য পরবর্তীতেও সুনাম বয়ে আনতে পারি। ধন্যবাদ।
আমরা সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভবিষ্যতেও কলেজের জন্য সুনাম বয়ে নিয়ে আসতে পারি।